আসসালামু আলাইকুম। আমরা অনেকেই মনে করে থাকি বার্গার তৈরি করা খুবই ঝামেলার, তবে আমার এই রেসিপিতে যে কেউ ঝটপট করে এই বার্গার রেসিপিটা তৈরি করে নিতে পারবে একদমই কম সময়ের ভিতরে। চিকেন বার্গার তৈরি করার জন্য আমি প্রথম দুশো গ্রাম ব্রয়লার মুরগি ভালো করে পরিষ্কার করে ধুয়ে কিমা করে নিয়েছি। আমি কিন্তু একদমই হালকা করে কিমা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কিছুটা আস্ত আস্ত রয়েছে। এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া, হাফ টেবিল চামচ শুকনো মরিচ গুঁড়া দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম, এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম, এক টেবিল চামচ টমেটো সস। এখন সব উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন একটা সাইডে রেখে দিব। একটি প্যানের ভিতরে হাফ কাপ তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন চিকেনগুলো বার্গারের শেপ দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি চ্যাপটা করে বার্গারের শেপ দিয়ে নিয়েছি। আমি আজকে দুইটা বার্গার তৈরি করব, তাই আমি দুইটা পেটি তৈরি করে নিয়েছি। চুলার জালটা হাই এবং লো হিটের মাঝামাঝি রেখে একটা সাইড আমি দুই মিনিট ধরে ভেজে নিয়েছি, তারপর উল্টে দিচ্ছি। এইভাবে একটু চেপে চেপে দিতে হবে। চিকেনগুলো যেহেতু আমি কিমা করে নিয়েছি তাই সিদ্ধ হতে একদমই সময় লাগবে না। অপর সাইডটাও আমি দুই মিনিট ধরে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন চুলা থেকে নামিয়ে নিব। আমি এখানে দুইটা বার্গার বন নিয়েছি। এই বার্গার বনগুলো আমি বাসাতেই তৈরি করেছি। এখন বার্গার সস লাগিয়ে নিব। বার্গার সসটাও কিন্তু আমি বাসাতেই তৈরি করেছি। এই বার্গার সসটার জন্যই কিন্তু বার্গারটা খেতে অনেক বেশি মজা হয়। চিকেন বার্গারটা বাসায় তৈরি করা একদমই ইজি, খুবই কম সময় লাগে। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। এখন বার্গারের চিকেন পেটিগুলো উপর দিয়ে বসিয়ে দিব। বার্গার পেটিগুলো তৈরি করা কিন্তু একদমই ইজি, খুবই কম সময় লাগে। এখন উপর দিয়ে শসার স্লাইসগুলো সাজিয়ে দিচ্ছি। আর এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে টমেটোও ব্যবহার করতে পারেন। তবে আমি আজকে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে চিকেন বার্গার রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। সবশেষে উপর দিয়ে একটু বার্গার সস দিয়ে দিলাম। এখন পরিবেশন করে নিব। চিকেন বার্গারটা কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করে থাকি। এটা বাইরে থেকে কিনতে গেলে একটু চড়া দাম দিয়ে কিনতে হয়, তবে বাসায় কিন্তু হেলদি উপায়ে এটি ঝটপট করে তৈরি করা যায়। বাচ্চা থেকে পরিবারের প্রতিটা সদস্যই কিন্তু এই চিকেন বার্গারটি অনেক বেশি পছন্দ করে থাকবে। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে চিকেন বার্গারটা আজকে তৈরি করার চেষ্টা করেছি। বাসাতে একবার তৈরি করে খেলে বাহির থেকে আর কিনে খাওয়ার কথা ভুলেই যাবেন। এই চিকেন বার্গারটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে।